যাইয়েন না ভাই,
পানির স্রোতটা দেখেন, পানির স্রোতটা সব ডুবে ডুবে গেছে। কুমিল্লাবাসী, কুমিল্লার সেনাবাহিনী, কুমিল্লা প্রশাসন, কুমিল্লার বড় ভাই যারা আছেন, প্লিজ আপনারা সবাই কুমিল্লা বুড়িচংয়ের মহেশপাড়া চলে আসুন। এই যে দেখেন পানির স্রোত দেখেন, এ পানির স্রোত দেখেন, সব শেষ কুমিল্লা বুড়িচং। এ পানির স্রোত দেখেন। এ শুভ ভাই ওদিকে সব শেষ ভাই, কিছু কইবেন কুমিল্লাবাসীর উপলক্ষে?
কুমিল্লাবাসী এতটুকু চাওয়া, দোয়া করবেন আমার জন্য, আমার বুড়িচং উপজেলার জন্য দোয়া করবেন। অবস্থা প্রচুর ক্রিটিক্যাল অবস্থা, পুরা বাঁধ ভাঙ্গা, এটি সব পানি যা পানি আছে বুরবুরিয়া দিয়ে মহিষমারা হইয়া হাতে গাজীপুর হইয়া মানে সব চলে দেখতেছে। আপনার কাছে একটাই চাওয়া, দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ কিছু মানুষ এর ভিতরে কিছু আটকে আছে,
মানে দেখা গেছে অনেকে বুঝছে তারা চলে আসছে, আবার অনেক ভিতরে লোক আছে, ভিতরে
মানে অনেক লোক বসে আছে, অনেক লোক বসে আছে, যেমন আমরা এসে বাচ্চা টাচ্চা এগুলো হচ্ছে ভিতর থেকে আনা লাগছে। এখানে কোনো প্রকার কোনো প্রকার প্রশাসন আসে নাই, কেউ আসে নাই পুরোটাই জায়গার ভিতরে।
প্রশাসন, কোন সেনাবাহিনী, কুমিল্লার প্রশাসন সেনাবাহিনী কেউ আসে নাই।
এখানে অবস্থা অনেক ক্রিটিক্যাল, কোনো কেউ আসে নাই, পুরো একটা প্রশাসন আসে নাই।
ভাই ভাই আমরা অবস্থা আপনার দেন ভাই, আপনি ভাই দিয়ে বলেন, আপনি দেন, শেয়ার করেন ভাই, এটা একটু দেখান ভাই।
জি ভাই, জি ভাই।
এ ভাই এদিক থেকে বের ওইদিকে চলে যান, পানি এদিকে।
বা এদিকে পানি পানি অতিরিক্ত পরিমাণ পানি, পুরো কুমিল্লার বুড়িচং মহেশপাড়া ভেসে যাচ্ছে।
ভাই আমি ওনারা দেন তো,
সব শেষ, সব শেষ কুমিল্লা বুড়িচং।
ভাই এদিকে হচ্ছে বাদরা হচ্ছে ঘুমতি বাদ হচ্ছে, মানে বাইরে গেছে, বাইরে গেছে না বাইরে দিচ্ছে এটা তো আমরা বলতে পারি না ভাই। হ্যাঁ, আমরা আইসা দেখি যে বুরবুরি অবস্থা, মানে বুরবুরি অবস্থার ভিতরে
আপনারা সবাই মাইকে, মসজিদে মাইকে বলে দেন কুমিল্লার বুড়িচং আর মহেশপাড়া পুরো ভেসে যাচ্ছে। কুমিল্লা বুড়িচং ইতিহাসে প্রথম এত বড় বন্যার কবলে।
পরে দিয়েছে ঘাটটা গাজীপুর হয়েছে, এই যে পানিগুলো বন্যাগুলো দেখতেছেন এগুলো হয়ে গেছে টোটালি ভাই। হ্যাঁ, এখানে একটা রকম কোনো প্রশাসন আসে না, এখানে কেউ আসে নাই। হ্যাঁ, এখানে মানে এখানে কেউ আসে নাই ভাই।
কুমিল্লার বুড়িচং আর মহেশপাড়া পুরো ভেসে যাচ্ছে। প্লিজ আপনারা প্রশাসন, সেনাবাহিনী, কুমিল্লার বড় ভাই যারা আছেন, কুমিল্লা বুড়িচংয়ের মহেশপাড়া চলে আসুন। বুরবুরিয়া বাঁধ ভেঙে দিছে না ভাঙছে না কোনো ইচ্ছা করে ভাঙছে এটা বলতে পারি না। দেখেন পুরো বুরবুরিয়া কুমিল্লা বুড়িচংয়ের যে মহেশপাড়া ভেসে যাচ্ছে। এই যে পানির স্রোত দেখেন, শুধু এতটুকু বলবো, পানির স্রোত দেখেন। ভাই ভাই এটা কয় মিনিট হয়েছে কাহিনীটা? এই মাত্র
সর্বোচ্চ তিন মিনিট সময়, সর্বোচ্চ তিন মিনিট লাগছে।
তিন মিনিট।
আমরা যখন আসছি তখনও কিছু ছিল না।
পুরো বেশি গেছে, সব বাইসে গেছে। এ শুভ ভাই, এই শুভ ভাই,
বাড়িতে যাওয়া লাগবো, ওইখানে একটা বাড়িতে ভিতরে মানুষ আটকে আছে,
কোন আপনার বাড়ি কোন? ভাই ভাই মোবাইলটা দেন, ভাই মোবাইলটা দেন, ভাই মোবাইলটা দেন।
ওইখানে বাড়ি
ভাই আপনার বাড়ি বাড়িতে যাবেন না?
বাড়িতে না, আজকে বাড়িতে যাওয়া হবে না।
এই দেখেন কুকুরে বঞ্চিত পালিয়ে যাচ্ছে। ভাই ভাই আমার কোথায় দাঁড়ান, সোজা করবেন, সোজা করে, সোজা করে, সোজা করে, লাইন না, এই দেখেন ঠিক আছে
কি দেখতেছি ভাই, একটা মানুষের কি অবস্থা, আমি
ভাই, দেখা যায় আমারে। জাস্ট আপনাদেরকে যদি সূত্র দেখাই ভাই, দেখেন এই আমি হাত দিলাম, এটা হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলা মহিষপাড়া গ্রামে। এটা কুমিল্লার মহিষপাড়ার যে বুরবুরিয়ার যে বাঁধটা, এটা ভেঙে গেছে নাকি ভাঙছে এটা আমরা বলতে পারবো না। তবে বর্তমানে এখন আমি যেখানে রয়েছি পুরো বুড়িচংয়ের যে বাঁধটা ভেঙে এখন পুরো গ্রাম ভেসে যাচ্ছে। আপনারা সবাই চলে আসুন, কুমিল্লার প্রশাসন, সেনাবাহিনী হতে সবাই আপনারা চলে আসুন।
সবার কাছে আমরা একটা চাওয়া, প্রশাসন আসুন
দেখেন আপনারা স্রোতটা দেখেন শুধু।
রেস্কিউ টিম রেস্কিউ টিম করতে আইবো ভাই, রেস্কিউ টিম আইতাছে না, সবাই হেল্প কর।
বাইরে। আমরা রেস্কিউ টিম ভাই, আমরা রেস্কিউ টিম, আমরা তো কোনো সরঞ্জাম নিয়ে আসি নাই। আমরা তো প্রথম হচ্ছে না বেড়াধুলা, বেড়াধুলা পাইছি না, বেড়াধুলার থেকে আমরা এসেছি না রুবিরাত, এখন এসে গিয়ে এদিকে মানে এইটাতে হঠাৎ
আঙ্কেল আঙ্কেল এদিকে কেউ আছে? আঙ্কেল আপনার রুমের কেউ আছে এদিকে? ভাই সামনে আসুন, সামনে আসুন, সামনে। ভাই ওদিকে মনে হেল্প লাগবে ভাই। পানির স্রোতটা দেখুন, আপনারা সবাই শেয়ার করে দিন। জাস্ট আপনারা পানির স্রোতটা অনুভব করুন, তারপর বুঝতে পারবেন কত পরিমাণ পানি যাচ্ছে।
কি অবস্থা
এই যে দেখেন, এটা হচ্ছে মেন রোড, মেন রোড। এটা হচ্ছে বুরবুরিয়ার যে বাঁধ, ওইদিকে হচ্ছে বুরবুরিয়ার বাঁধটা ভেঙে গেছে নাকি ভাঙছে নাকি প্রকল্প, এটা বুঝতে পারছি না। এখানে দেখেন
লাইটের কারণে কিছু দেওয়া যাচ্ছে না ভাই। লাইট এটা এটা নিচে ভাই ভাই এদিক থেকে এই এই জায়গাটা দেন, চোখটা দেখান ভাই ভাই।
পানির স্রোতটা দেখুন, জাস্ট পানির স্রোতটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কত পরিমাণে কত স্পিডে পানিটা যাচ্ছে। শুভ ভাই, শুভ ভাই আপনি ওদিকে দাঁড়ান, ওদিকে দাঁড়ান ভাই, পানির স্রোতটা দেখাই।
পানি চুপ দেখায় দাঁড়াতে পারতেছি না এদিকে।
যান যান, একটু যান, একটু যান, একটু নিচে নামেন ভাই, আস্তে আস্তে। এই যে পানির স্রোতটা দেখুন জাস্ট। সবাই শেয়ার করে দিন প্লিজ, কুমিল্লাবাসী এবং সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন কুমিল্লাবাসীকে সবাই দেখিয়ে দিন। সব শেষ কুমিল্লার। এটা হচ্ছে মেন রুট কুমিল্লার বুড়িচংয়ের মহিষপাড়া যে গ্রামটা, ওইটার।
ভাই আডান আডান ওদিকে আডান ওদিকে আডান। এই যে ভাই এটা জাস্ট এটা একটু দেখেন ভাই, ভাই এটা পানির স্রোতটা দেখুন ভাই, ভাই ভাই একটু লাইট টিপ দেন তো ভাই। এ পানির স্রোতটা দেখুন, এদিকটা দেখুন পানির স্রোত।
মসজিদে মসজিদে যাইতে
এই ধারা দে প্রথমে এই বন্যা।
ইতিহাসে লাইফে প্রথম আমি এত মানে এত ভয়াবহ বন্যা হয়েছে আমি প্রথম দেখলাম কুমিল্লা বুড়িচংয়ের। কুমিল্লার ইতিহাসে এত বড় বন্যা ইতিহাসে প্রথম। সব শেষ কুমিল্লার, সব শেষ। আপনাদের কার দোয়া ছাড়া আর কিছু বলার নেই। আপনারা কুমিল্লাবাসী সবাইকে জানিয়ে দিন, পানির স্রোত দেখুন, বাড়িঘর সবকিছু শেষ। মানে বুড়িচং মহিষপাড়া হতে গোমতী নদীর পার, পালপাড়া ব্রিজ, তারপর হচ্ছে টিক্কারচর, পুরো কুমিল্লার বুড়িচং ভেসে গেছে পানিতে। এ ভাই ওইদিকে যাই না ভাই, পানি পানি পুরো পানি, পুরোটাই পুরো বাইক ডিপে যাবো, পুরোটা বাইক বাইক ডিপে যাবো ভাই, ডুববে গেছে ভাই, ডুববে গেছে ভাই, বাইক ডুববে গেছে ভাই। ভাই মানুষ আছে এদিকে, মানুষ আছে এদিকে এদিকে। ইন্নালিল্লাহ, সব শেষ পুরো কুমিল্লা বুড়িচং।